আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা তাঁতপাড়ের মধ্যে, অনেকে আমাদেরকে কমেন্টস করেছেন যে তাঁতপাড়ের মধ্যে শাড়ি দেখেন, আমাদের কাছে এগুলো থাকে, আসলে সময় স্বল্পতার কারণে আমরা দেখানোর সুযোগ হয় না। আজকে আপনাদেরকে আমরা গুরুজী ব্র্যান্ডের মধ্যে যেটা তাঁতপাড়ের শাড়ি থাকবে সেই শাড়িটা আপনাদেরকে দেখাবো। এই শাড়িগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে, শাড়িতে স্ট্যান্ডার্ড সাইজ 12 হাত তো অবশ্যই আছে, কালার গ্যারান্টেড, অনেক ভালো একটা প্রোডাক্ট, খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। আপনারা চাইলে যে কাউকে গিফট করতে পারেন অথবা নিজের জন্য নিতে পারেন। একেবারে আপডেট ডিজাইনগুলো থাকছে। আমরা আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিব, যেটা পছন্দ হয় আপনারা সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্টগুলো ইন ঢাকা সিটিতে, আউটসাইড ইনসাইড উভয় সাইডই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো আমরা হালকা করে কিছু কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে, এটা কিন্তু তাঁতপাড়ের মধ্যে। আচ্ছা, নেক্সট দেখেন এটা হচ্ছে মেরুন কালারটা, মেরুন কালারটা দেখতে পারেন। মেরুন কালারটা অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর ডিজাইনটা করা মেরুন কালারটা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাকটা, খুবই সুন্দর ডিজাইনটা করা আছে ব্ল্যাকটা। এটা কিন্তু তাঁতপাড়ের মধ্যে, এগুলো সবগুলো কিন্তু তাঁতপাড়ের মধ্যে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখেন এটা ব্লু কালারটা, এটা ব্লু কালারের মধ্যে আছে, এটা সুন্দর একেবারে পার করা আছে। এটার মধ্যে এটা একটা মেরুন কালার আছে, এটাও দেখতে পারেন। আজকে সেগুলোর প্রাইস পড়বে হচ্ছে 1150 টাকা পড়বে, 1150 টাকা, 1150 টাকা করে নিতে পারবেন। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। এই দেখেন এর চকলেট কালারটা খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো করা আছে চকলেট কালারটা। এটা হচ্ছে অলিভের মধ্যে, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে অলিভ কালারটা। 1150 টাকা পড়বে এগুলো। আমরা আরও কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালারটা, দেখেন কতটা সুন্দর গোল্ডেন কালারটা। সো এগুলো 1150 টাকা, 1150 টাকা। এটা মেরুন কালারটা দেখেন, মেরুন কালারটা, এটা হচ্ছে একটু বাংলালিংক টাইপের ডিজাইন করা আছে। এই দেখেন বাংলালিংক টাইপের ডিজাইন করা, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা, ঠিক আছে। সো এগুলো দেখতে পারেন। এটার মধ্যে এটা একটা ডিজাইন কালার, এটা হচ্ছে চকলেট কালারটা। সো এটাও 1150 টাকা পাচ্ছেন। এটা ছোট প্রিন্টের মধ্যে আছে, এটাও দেখতে পারেন ছোট প্রিন্টের মধ্যে। এই দেখেন এগুলো পিকচার দেওয়া আছে, প্রত্যেকটা শাড়ির সাথে পিকচার দেওয়া আছে। সো আপনাদের যেটা পছন্দ সেটা নেবেন। 1150 টাকা পড়বে। একটু বয়স্ক যারা আছেন তাদের জন্য এরকম হালকা কালার মধ্যে দেখতে পারেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলো কিন্তু তাঁতপাড়ের মধ্যে, এগুলো ব্লাউজ পিসটা কিন্তু তাঁতপাড়ে থাকবে, যে ব্লাউজ পিসটা যেটা দেওয়া আছে সেটা কিন্তু তাঁতপাড়ের মধ্যে। এই দেখেন এটা হচ্ছে জাম কালারটা, জাম কালার, এটার মধ্যেই আমরা কালো পাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকটা। দেন হচ্ছে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটাও দেখতে পারেন, একটু কালারফুল আছে। এগুলো 1150 টাকা থাকবে। এই দেখেন এই ডিজাইনটাও সুন্দর, অলিভের মধ্যে, জলপাই কালার মধ্যে বা বটল গ্রিন বলতে পারেন এটাকে, এটাও দেখতে পারেন। আচ্ছা, নেক্সট আমরা দেখবো একটু ব্যতিক্রমী ডিজাইন, এটাও দেখতে পারেন।
সবগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকছে। সো এটাও থাকছে 1150 টাকায়। একটু সাদার মধ্যে যারা একটু মণিপুরি স্টাইলে, এটা কিন্তু মণিপুরি স্টাইলে পাড় দেওয়া আছে, এটা দেখতে পারেন 1150। এটা ফিরোজা কালারের মধ্যে আছে, এটাও 1150। পাশাপাশি এখানে আরও ডিজাইন আছে, দেখেন এটা চকলেট কালারের মধ্যে 1150 টাকা। এই দেখেন এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, ডিজাইনটা একটু আলাদা, 1150 টাকা। রয়্যাল ব্লু কালারের মধ্যে আনকমন ডিজাইন করা আছে, এটা 1150। আজকের প্রত্যেকটা 1150 টাকা। একটু ছোট ফ্লাওয়ারের মধ্যে, একটু বয়স্ক থাকলে তাদের জন্য দিতে পারেন তাঁতপাড়ের মধ্যে, এটাও 1150 টাকা। এখানে চন্ডি টাইপের একটা ডিজাইন করা, যাদের একটু চন্ডি টাইপের শাড়ি পছন্দ এটা দেখতে পান। এটা কিন্তু শেড আছে, বিভিন্ন কালারের শেড করা আছে। এটা মেরুনের মধ্যে আছে। এই থাকেন, এটা হচ্ছে একটু কফি টাইপের কালার বা ব্ল্যাক বলতে পারেন। এটা হচ্ছে শ্যাওলা কালারের মধ্যে, সবগুলো 1150 টাকা। এখানে একটা শাড়ি পাচ্ছি একটু লাইট হোয়াইট কালারের মধ্যে, পাড়টা একটু টেম্পল টাইপের পাড় দেওয়া আছে। এটা হচ্ছে ব্লু কালার পাড়, সেম ডিজাইনে এটা হচ্ছে মেরুন কালার পাড়, এটা হচ্ছে সেম ডিজাইনে এটা হচ্ছে জাম কালার পাড়, ঠিক আছে। এদিকে এটা সেম ডিজাইনে এটা হচ্ছে পেস্ট কালার পাড়, এটা হচ্ছে একটু জলপাই টাইপের কালার। এগুলো সবগুলো 1150 টাকা থাকছে। এটার মধ্যে আমরা আরেকটা কালার পাচ্ছি, এটা পেস্ট কালারের মধ্যে, এটা 1150 টাকা। এখানে দেখেন এটা আরেকটা ডিজাইন করা আছে। এগুলো অনেক ডিজাইন আছে, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের দোকানে আপনারা আসলে এই শাড়িগুলো অ্যাভেলেবেল থাকবে। এটাও জাম কালারের মধ্যে 1150 টাকা, অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। ঘরে বসে আপনি প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। এটা মেরুনের মধ্যে আছে, এটা 1150 টাকা থাকছে। যাই হোক, আজকে শাড়িগুলোতে দেখিয়ে দিলাম, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।